নির্বাচিত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, দলের দায়িত্বরত ক্রিকেটার জনাব মোহাম্মদ আলী উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা আলীর মুশারফ হোসেন, প্রফেসর মুশারফ হোসেন রাজু সহ আক্তার খোকন ভাই সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমরা তালার 2 নম্বর নগরঘাটা ইউনিয়ন দিয়ে দলের কর্মী সংগ্রহ, কর্মী কমিটি, তিনটে ওয়ার্ডের কমিটি শুরু করছি। আল্লাহ রাব্বুল আমাদের কবুল করুক। আমাদের যাত্রা শুরু হলো আজ থেকে। এই শুভ যাত্রার দিনে নগরঘাটাকে আবারও ধন্যবাদ জানিয়ে অব্যাহত রাখা হবে তালার 12টা ইউনিয়নে। এই দিনের যাত্রা দিয়েই শুরু হলো, আপনারা সেই যাত্রা অব্যাহত রাখবেন এবং ভালো লোক, যারা শিক্ষিত, ভালো, যাদের ভোট হবে, ভোট করতে পারবো, দল করবে, ত্যাগী লোক, পরীক্ষিত লোক, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার লোকদেরকে আপনারা দলের ওয়ার্ড কমিটির নেতৃত্বে আনবেন। এই দোয়া, এই কামনা, এই বাসনা করে আমি আপনাদের হয়ে লড়ব আজীবনের জন্য। আপনারা আমাকে দুইবার এমপি বানিয়েছেন, বিশ্বাস করি ভোট হলে আমরা বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ। আপনারা প্রস্তুত থাকেন এবং প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে সকলকে আন্তরিকভাবে আমাদের নেত্রী, আমাদের নেতা শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়নে খালেদা জিয়ার নেতৃত্বে, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল 200-র বেশি আসন নিয়ে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। তাই তোমাদের সেই কাফেলায় শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমার কথাগুলো শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নগরঘাটা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।